আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সব? আছইন নি বালা? আসলে আমরা তেমন বালা নায়। বর্তমানে সিলেটর বিভিন্ন জাগাত প্রচুর টানা বৃষ্টি অওয়ার কারণে বিভিন্ন জাগাত কিন্তু পানি বাড়ি গেছে। দেখউক্কা, আমি যে রাস্তাত আছি, অউ রাস্তাত একেবারে পানি উঠি গেছে। দেখাই আপনারারে একটু, দেখউক্কা, পানি বাড়ছে। অউ যে রাস্তা দেখরা, ইটা কিন্তু অনেক উঁচা একটা রাস্তা। অউ রাস্তাত তো পানি অই গেছে, অউ রাস্তাত তো এখন পানি উঠি গেছে। আর প্রচুর পানি, চারিদিকে কিন্তু পানি। সিলেট শহরর ভিতরর অবস্থা তো আরো বেশি খারাপ, আরো বেশি খারাপ। এদিক দিয়া দেখউক্কা, আকাশো কিন্তু এখনো প্রচুর মেঘ আছে। আর ইলাখান মেঘ যদি দে আরো আইজকে, ইতা রাস্তা ডুবি যাইব, ইতা রাস্তা ডুবি যাইব, একেবারে রাস্তার লগে পানি। অউ দেখউক্কা, আকাশো কিন্তু অনেক মেঘ দেখা যার, পানি, অনেক পানি অইছে, চারিদিকে কিন্তু পানি। রাস্তার একেবারে লেভেল অই গেছে। আর ই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা আমরার। রাস্তার একেবারে লেভেল অই গেছে, তবে ই রাস্তাত মানুষর চলাফিরাটা অনেক কম। আর অউ যে গাছগুলা দেখতা পাররা, কত সুন্দর সারিবদ্ধভাবে গাছ আমরা লাগাইছিলাম ইগুলা আইজ থাকি 4 বছর আগে। আর 2022-র বন্যায় কিন্তু অনেক গাছ মারিয়া গেছে, পরে আবার আমরা লাগাইছিলাম, ইগুলা ছোট রইছে। তো প্রথমের যেগুলা লাগাইছি গাছ অনেক বড় অইছে, জানি না ই বারকুর যে পানি আইছে, বন্যা আইছে, আউগে সাইন মারিয়া যায়গি। তো ইগুলারে রক্ষণাবেক্ষণ করিয়া আমরাও রাখছি। দেখউক্কা, পানি উঠি যার রাস্তাত। এখন আবার যদি বৃষ্টি অয়, তাইলে কিন্তু পানিয়ে ডুবি যিবো রাস্তা পুরাটাও। এখন ই রাস্তা বায় পানি, রাস্তার উপরেদি পানি যার। তো দেখরানি অবস্থা, আকাশো মেঘ আছে, মেঘ আরো বেশি অইবো বৃষ্টি। তো দোয়া করবা সবে সিলেটবাসীর লাগি, যাতে 2022 সাল ঘুরিয়া না আয় আমরার লাগি আবার। 2022 সালো যে বন্যা অইছিল, ইলা বন্যা যেন সিলেট আর না অয়। সিলেট নায়, পুরা বাংলাদেশেই যাতে ইলাখান বন্যা আর না অয়। বিশেষ করি পাহাড়ি এলাকা যেগুলা ইন্ডিয়ার সাইড, ই সাইডে ইন্ডিয়ার পাহাড়ি ঢলে কিন্তু প্রচুর পরিমাণে পানি আইয়া বাংলাদেশো লামের। তো সবে দোয়া করবা, আল্লায় যেন সবরে হেফাজতে রাখইন।
আর বন্যা না হয়, পানি না হয়। তো আজকের ভিডিওটা দেখাইলাম আপনারারে, আর কার এলাকাত কোন অবস্থা কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া জানাইবা। কার এলাকাত কোন অবস্থা, পানি কেমন বাড়ের, কেমন বাড়ছে, অবশ্যই কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া জানাউক্কা। ধন্যবাদ সবরে, আর দোয়া করবা আল্লাহ যাতে দ্রুত পানিটারে লামাইয়া নেইন।